বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে হেরে গিয়েছেন বিজেপির নেত্রী rekha patra. তারপর থেকে আরও এক জল্পনা শুরু, কোথায় rekha patra? সম্প্রতি সন্দেশখালিতে দেখা নেই তার। আর তা থেকেই শোনা যাচ্ছে এবার নাকি ঠিকানা বদলেছেন তিনি। আজতক বাংলার মুখোমুখি হয়ে রেখা জানালেন বড় আন্দোলনের খবর। কিসের ছক কষছেন তিনি? এবার rekha patra জানালেন সেই কথা। বললেন, অনেকে বলছে হেরে গেছি বলে পালিয়ে গেছি, সন্দেশখালিতে রটিয়েছে আমি দিল্লিতে। মানুষ যেখানে বিপদে পড়ছে যাচ্ছি, মানুষ যতই বদনাম দিক গায়ে মাখবো না, লড়াই চালিয়ে যাব। আন্দোলনে আমরা আন্দোলন আমরা সবাই করেছিলাম, প্রত্যেকে লড়াই করেছে। সিসিটিভি চালানো ছিল, কোনো কাজ হয়নি। বিরোধী দলনেতা অত্যাচারিতদের পাশে দাঁড়িয়েছেন। সাধারণ মানুষ জানে কে কাজ করছে কে করছে না। হাজি নুরুল এখনো সন্দেশখালি যেতে পারেনি। আসুন আপনাদের শোনাই কি বলছেন বিজেপি নেত্রী rekha patra, শুনুন।
অনেকেই অনেক কথা বলছে যে হেরে গেছি বলে পালিয়ে গেছি, অনেকেই আমার সন্দেশখালিতেই লটিয়েছে যে আমি নাকি দিল্লিতে চলে গেছি, প্রধানমন্ত্রী আমাকে নিয়ে চলে গেছে, কিন্তু আদৌ আমি আমার সন্দেশখালির মধ্যেই আছি, কিন্তু হয়তো সন্দেশখালিতে নেই। কিন্তু এই নয় যে মানুষ যেখানে বিপদে পড়ছে যাচ্ছি না, যাচ্ছি, যেখানে যাওয়ার সময় পাচ্ছি সেখানে যাচ্ছি। তাই বলে এই নয় যে যে যেটা বলবে সেটা সত্য। অনেকে অনেক কথাই বলবে, সেটা নিয়ে আমি সত্যি কথা বলতে আগে যা করেছি করেছি, এখন আমি গায়ে মাখি না। যতটা আমরা মানুষ আমাদেরকে দুর্বল ভাবে, দুর্বল ভেবে যতটা আমাদেরকে বদনাম চাপাতে চায়, আমরা এবার সপ্তাহে সন্দেশখালীর থেকে লড়াইটা শুরু করেছি। আমরা যতই মানুষ বদনাম দিক, আমরা আমাদের গায়ে মাখবো না, আর আমরা লড়াই লেগেছি যখন, লড়াইটা আমরা শেষ অবধি চালিয়ে যাব। এটাই আন্দোলন। কিন্তু আমার সন্দেশখালীর প্রত্যেকটা মা বোন করেছিলাম আমরা, আমাদের সন্দেশখালী বিধানসভার একটা মাও বাদ যায়নি, প্রত্যেকটা মা বোনেরাই ছিল। সেখান থেকে হয়তো আমাকে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছিলেন। যেটা যে কারণটা ঘটেছে কি যে কারণটা হয়েছে সেটা আপনারা সবাই দেখেছেন। প্রত্যেকটা বুথে সিসিটিভি সিসিটিভি চালানো ছিল, কিন্তু সে ক্যামেরা কোনো কাজই হয়নি। নামে সিসিটিভি ক্যামেরা চালানো ছিল, কিন্তু কোনো কাজ হয়নি। প্রত্যেকটা বুথে বোন লুটপাট করা হয়েছে এবং ছাপ্পা মারা হয়েছে, এবং গণনা কেন্দ্রেও সেই একইভাবেই সেই কাজ করা হয়েছে, সেই চুগলিবাজি করা হয়েছে। আর সেটা কিন্তু আজকে কিন্তু পুরো কিন্তু ইলেকশন কমিশনার পুরো জানেন, উনি ভুল করে উনি নিজের ভুলটাকে শুধরানোর চেষ্টা করলেন না, সেটাকেই চালিয়ে দিলেন। তার বিরুদ্ধে আমাদের আজকে কলকাতা হাইকোর্ট করা। অ্যাকচুয়ালি শাসক দল এটা জানতেন যে আমরা প্রচার না করে, আমরা পরিশ্রম না করেও আমরা আম খেয়ে নেবো, আটি যে খায় খাক, আমটা ওনারা খাবেন, এই আশায় ছিলেন। আর ওনারা সেই চুগলিবাজি করে সেটাই ওনারা মানুষের কাছে আবার প্রমাণ করে দিলেন যে ও আজকের বিরোধী পার্টি, আজকের রাজ্যের বিরোধী, আর এই রাজ্যের যে শাসক দলের যে নেতারা কত বড় চোর আর কিভাবে মানুষের মানে ভোটের থেকে নিয়ে মা বোনের সম্মানের থেকে নিয়ে ও চুরি করে, লুট করে, সেটা আজকের মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। আর সেটা সেই দায়টা আজকের আমাদের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর ঘাড়ে চাপানোর চেষ্টা করছেন। উনি আজকের সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। যে মানুষগুলোর উপরে অত্যাচার করা হয়েছে, তাদের চাপার দিয়ে কোপানো হয়েছে, কুড়াল দিয়ে কোপানো হয়েছে, তাদেরকে নিয়ে এসে সেই স্পটার থেকে নিয়ে এসে তাদের ডাক্তার দেখানো, তাদেরকে রেখে দেওয়া, তাদেরকে পুরোপুরি সুরক্ষিত পুরো মানে যে দায়িত্বটা উনি পালন করেছেন সেই জায়গা থেকে ওনাকে বদনাম দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু সাধারণ মানুষ জানে যে কে কাজ করছে কে কাজ করছে না। আজকে মুখ্যমন্ত্রীও কিন্তু একটা কথা বলেছিলেন, যদি আজকে যদি বসিরহাট লোকসভা সন্দেশখালী থেকে যদি হাজী নুরুল ইসলাম যদি যেতেন, কিন্তু উনি সন্দেশখালী যাবেন, কিন্তু এখনো যেতে পারেননি উনি সন্দেশখালী। তাহলে এখানে কতটা যে অসত্য আছেন ওনাদের ভোটে জেতাটা, সেটা সাধারণ মানুষ জানেন।
বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে হেরে গিয়েছেন বিজেপি নেত্রী rekha patra. তারপর থেকে শুরু আরও এক জল্পনা, কোথায় rekha patra? সম্প্রতি সন্দেশখালিতে দেখা নেই তার, আর তা থেকেই নাকি শোনা যাচ্ছে যে এবার নাকি ঠিকানা বদলেছেন rekha patra. Aaj Tak বাংলার মুখোমুখি হয়ে রেখা জানালেন বড় আন্দোলনের খবর। কিসের ছক কষছেন তিনি? এবার rekha patra জানালেন সেই কথা। বললেন, অনেকে বলছে হেরে গেছি বলে পালিয়ে গেছি, সন্দেশখালিতে রটিয়েছে আমি দিল্লিতে। মানুষ যেখানে বিপদে পড়ছে যাচ্ছি। মানুষ যতই বদনাম দিক গায়ে মাখবো না, লড়াই চালিয়ে যাব। আন্দোলন আমরা সবাই করেছিলাম, প্রত্যেকে লড়াই করেছে। সিসিটিভি চালানো ছিল, কোনো কাজ হয়নি। বিরোধী দলনেতা অত্যাচারিতদের পাশে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ জানে কে কাজ করছে কে করছে না। হাজি নুরুল এখনো সন্দেশখালি যেতে পারেননি, বলছেন rekha patra. আসুন আপনাদের আরেকবার শোনাই কি বলছেন বিজেপি নেত্রী rekha patra, শুনুন।
অনেকেই অনেক কথা বলছে যে হেরে গেছি বলে পালিয়ে গেছি, অনেকেই আমার সন্দেশখালিতেই লটিয়েছে যে আমি নাকি দিল্লিতে চলে গেছি, প্রধানমন্ত্রী আমাকে নিয়ে চলে গেছে, কিন্তু আদৌ আমি আমার সন্দেশখালির মধ্যেই আছি, কিন্তু হয়তো সন্দেশখালিতে নেই। কিন্তু এই নয় যে মানুষ যেখানে বিপদে পড়ছে যাচ্ছি না, যাচ্ছি, যেখানে যাওয়ার সময় পাচ্ছি সেখানে যাচ্ছি। তাই বলে এই নয় যে যে যেটা বলবে সেটা সত্য। অনেকে অনেক কথাই বলবে, সেটা নিয়ে আমি সত্যি কথা বলতে আগে যা করেছি করেছি, এখন আমি গায়ে মাখি না। যতটা আমরা মানুষ আমাদেরকে দুর্বল ভাবে, দুর্বল ভেবে যতটা আমাদেরকে বদনাম চাপাতে চায়, আমরা এবার শক্ত হাতে সন্দেশখালীর থেকে লড়াইটা শুরু করেছি। আমরা যতই মানুষ বদনাম দিক, আমরা আমাদের গায়ে মাখবো না, আর আমরা লড়াই লেগেছি যখন, লড়াইটা আমরা শেষ অবধি চালিয়ে যাব। এটাই আন্দোলন কিন্তু আমার সন্দেশখালীর প্রত্যেকটা মা বোন করেছিলাম আমরা। আমাদের সন্দেশখালী বিধানসভার একটা মাও বাদ যায়নি, প্রত্যেকটা মা বোনেরাই ছিল। সেখান থেকে হয়তো আমাকে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছিলেন। যেটা যে কারণটা ঘটেছে কি যে কারণটা হয়েছে সেটা আপনারা সবাই দেখেছেন। প্রত্যেকটা বুথে সিসিটিভি সিসিটিভি চালানো ছিল, কিন্তু সে ক্যামেরা কোনো কাজই হয়নি। নামে সিসিটিভি ক্যামেরা চালানো ছিল, কিন্তু কোনো কাজ হয়নি। প্রত্যেকটা বুথে বোন লুটপাট করা হয়েছে এবং ছাপ্পা মারা হয়েছে এবং গণনা কেন্দ্রেও সেই একইভাবেই সেই কাজ করা হয়েছে, সেই চুগলিবাজি করা হয়েছে। আর সেটা কিন্তু আজকে কিন্তু পুরো কিন্তু ইলেকশন কমিশনার পুরো জানেন, উনি ভুল করে উনি নিজের ভুলটাকে শুধরানোর চেষ্টা করলেন না, সেটাকেই চালিয়ে দিলেন। তার বিরুদ্ধে আমাদের আজকে কলকাতা হাইকোর্ট করা। অ্যাকচুয়ালি শাসক দল এটা জানতেন যে আমরা প্রচার না করে, আমরা পরিশ্রম না করেও আমরা আম খেয়ে নেবো, আটি যে খায় খাক, আমটা ওনারা খাবেন, এই আশায় ছিলেন। আর ওনারা সেই চুগলিবাজি করে সেটাই ওনারা মানুষের কাছে আবার প্রমাণ করে দিলেন যে ও আজকের বিরোধী পার্টি, আজকের রাজ্যের বিরোধী আর এই রাজ্যের যে শাসক দলের যে নেতারা কত বড় চোর, আর কিভাবে মানুষের মানে ভোটের থেকে নিয়ে মা বোনের সম্মানের থেকে নিয়ে ও চুরি করে লুট করে, সেটা আজকের মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। আর সেটা সেই দায়টা আজকের আমাদের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর ঘাড়ে চাপানোর চেষ্টা করছেন। উনি আজকের সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন, যে মানুষগুলোর উপরে অত্যাচার করা হয়েছে, তাদের চাপার দিয়ে কোপানো হয়েছে, কুড়াল দিয়ে কোপানো হয়েছে, তাদেরকে নিয়ে এসে সেই স্পটার থেকে নিয়ে এসে তাদের ডাক্তার দেখানো, তাদেরকে রেখে দেওয়া, তাদেরকে পুরোপুরি সুরক্ষিত পুরো মানে যে দায়িত্বটা উনি পালন করেছেন সেই জায়গা থেকে ওনাকে বদনাম দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু সাধারণ মানুষ জানে যে কে কাজ করছে কে কাজ করছে না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।